তোমরা তিন কেনে টাকাও সে চার কেনে টাকাও, মোর দেখার দরকার নাই, মুই তোমার সাথে যাবি।
তাহলে মুইয়ে বিয়ে বাড়ি না যাং রে ভাই, তোরা কথাটা কাও বোঝেন না, একটা মানসি বোঝেন না, একটা মানুষ তোমরা জাতের মানুষ নোয়ান। ইনেও মোর সঙ্গে যাওয়ার চাই, ইনেও মোর সঙ্গে যাওয়ার চাই, তুইও মোর সঙ্গে যাওয়ার চাই, মুই একটা মানুষ কয়জনের সঙ্গে যাই? হ্যাঁ, বাংলা কথাটা তোমরা বোঝেন না। তিনজনের জন্য তিনজন টোটো ডাকে চান, তাও তোমরা মানেন না। বিয়ে বাড়ি আর মুই না যাই, যা বাড়ি যাও, কোনো বিয়ে বাড়ি যাবো না। এই শালা নাম এলা ওটা ড্যাম ড্যাম করে বসে আছিস, ভাতের থালখান বাড়িস নাই? দেখ কেমন লাগাইছে, ভাত দিব কি দিব না সে কথা কত, নাহলে মুই না খায় গেলুম কাজত।
তোর জন্য আমি ভাড়ান্দির পাম না তো, তোর জন্য আমি কোনো ভাড়ান্দ নাই। কালকে সাজি পারিয়ে তোর জন্য আমি বিয়ে বাড়ি যাওয়ার পালুম না, আর তোর জন্য রান্ধিম ভাত, ওই এসে আর করিস না। যার জন্য বিয়ে বাড়ি যাস নাই তারতে চা যা ভাত, যা।
এই কথা তো ঠিক আছে, শিক্ষাটা আলাই দিন।
হ্যাঁ এই কথা। আর যা তো কি শিখে দিব যা, বেশি মোর মাথা গরম করিস না, নাহলে সাহস করে এক পাল্টা দিবা এখন চালে উপরে। কি বেশ শিক্ষা দিবে মোক।
কিরে কুচিয়া, কি ব্যাপার, তোর মন মেজাজ খারাপ নাকি আজকে?
তোর যে আরো কথা, খুশি আর কোনদিন মন মেজাজ খারাপ থাকে? ওর একটা নাই দুইটা নাই তিন তিনটে ওর বউ, ওর কিসের জন্য মন মেজাজ খারাপ থাকবে?
আরে না রে, দেখিস না চেহারাটা আজকে কেমন একটা শ্যাল শালা লাগছে, কোনো কথা নাই বার্তা নাই।
আরে একটা মানসি আর কত কথা কবে রে ভাই, সারাদিন কাজ করি যায় বাড়ি, তিনটা বউ যদি তিন ঘন্টা করে সময় দেয়, ওদিনে নয় ঘন্টা শেষ, তারপর কি আর কথা কওয়ার ইচ্ছা করে?
অবশ্য কথাটা তুই মন্দ করিস নাই বুঝছিস।
আর তোমার দুজনে খায়া দেয় এখনো কাজ নাই রে। হ্যাঁ, আর কাজ করে যাচ্ছেন, চুপচাপ কাজ করো না, এত তোমার ম্যাং ম্যাঙ্গি কিসের? কাজ করে যাচ্ছেন ম্যাং ম্যাঙ্গি মের।
না রে ভাই, কুচিয়ার আজকে মাইয়ের সাথে কি বে নড়ানামা হয়েছে বুঝছিস, দেখিস না উনার মেজাজটা কেমন হাই। আজকে উনার মাইয়ের নিয়ে আর কাজাক মাজাক করিস না রে।
মুই কোদাল দিলে মাটি টানিম না তোমার ওটা যান, ওটা লোক লাগবে?
আরে না না লাগবে না, তুই এটা না কর, মোটা আর মুই ওদি দেখে দিচ্ছি। ওই মোটা কুচিয়ার সংসার আজকে ভালোই কাউকেশন লাগছে, ওর জন্য উনার মন মেজাজটা খারাপ, উনার সাথে আজকে কোনো কথাই কওয়া যাবে না।
আহ উনার আরো কিসের মন মেজাজ খারাপ? উনার আরো তিনটে মাইয়া, একজনের সাথে কেঁচা লাগবে আর একজনের যাবে, আর একজনের সাথে কেঁচা লাগবে আর একজনের কাছে যাবে, ওর আরো কিসের আরো মন মেজাজ খারাপ?
আরে মোটা, তুই যে তিনটে মাইয়া তিনটে মাইয়া করে দিচ্ছিস, এমনও তো হইতে পারে যে উনার তিনটে মাইয়ের সাথে কেঁচাল লাগছে।
হ্যাঁ এটা তুমি ভাবো নেই।
আরে সার হইল, তুই মাল ভরাও।
ওই মুই খাবার গেলুম রে।
মোটা দেখছিস তো মেজাজটা?
সেই কোন বেলা আমি কাছ থেকে তোমার হাত মুখ ধোয়া ধুই শেষ, এলা ঠ্যাং সাথে থাকি আছিস না, ভাত খাই দিবে
হোটেলত যায় খা মরা, মুই বাড়ির তোর জন্য ভাত রান্ধং নাই।
হোটেলত যায় খা মানে?
কালকে মোক বিয়ে বাড়ি নিয়ে গেছিস? হ্যাঁ, বড় মাইয়া ছোট মাইয়ের সাথে ক্যাসাল করি মোক বিয়ে বাড়ি তুই নিয়ে গেল না, আর তোর জন্য রান্ধি ভাত
তেল জমছে খুব না, খুব তেল জমছে সকালে, সকালে তেল ঝাড়া দিবা, সকালে তেল ঝাড়াম তোর কথাটা পরে গেল।
ভাত রান্ধিম না জন্য।
নে তুই তো মই ঝাঁকে দান।
বেলা কুদিকে কামাই হবে।
দেখছিস আমার হাত মুখ ধুইতে ধুইতে ওই বাড়ির থেকে খেয়া চলে গেছিল।
আরে মোটা, তোরও কপালত নাই মাইয়া, মোরও কপালত নাই মাইয়া, আর উনার হচ্ছে তিনটা মাইয়া, একজন ভাত খোয়ে দেয়, একজন আলু ভাজা খোয়ে দেয়, একজন ডাইল খোয়ে দেয়। তা কতক্ষণ লাগে ওটা ভাত খাইতে?
হ্যাঁ কথাটা ঠিকই কইছিস।
বাল কইছে ঠিক, বিয়েও করেন নাই তো মাইয়ের জ্বালাটা বুঝির পাওয়া লাগছে না। দূর থেকে না কাশিয়া বাগান কান ঘনই মনে হয়, সামনে জেলা যা ঢুকবেন না সেলা বুঝবেন যে কাশিয়া বাগান আসলে দেখতে কেমন, বুঝছিস তো? কি কয় না দাও, তিনটে মাইয়া কাউ ভাত খয়ে দেয়, কাউ ডাইল খয়ে দেয়, কাউ আলু ভাজা খয়ে দেয়, সকালেও না খায় কাজ হচ্ছ, দুপুরেও না খায় কাজ আসলুম। আরে মানসি একটা বিয়ে করিয়ে না ওই মাইয়ের সামনে টিকে দিয়ে লাল ছুতে বেড়ায়, মোর তিন তিনটে মাইয়া, তাহলে মোর টিকে দিয়ে কি বিড়লে সেলা বুঝি নাও। আর বিয়ের কথা কন, মাইয়ের কথা কন, আগে বিয়ে করো তারপর চারটা পাবেন।
মাল কি চেতন চেচ্ছে রে, মুই তো ভাবলুম আজকে কোদাল দিয়ে দেয় মানে এক চোট।
শোন মোটা, ইন্নের সামনে আজকে আর কোনো কথাই কওয়া যাবে না, চুপ, চল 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 ফটাফট কাটিং খাচ্ছি।
হ্যাঁ কি রে বসিয়েছিস যে, রাতের রান্না বান্না সব শেষ নাকি? তাহলে দে, মোর ভোগ হচ্ছে, সেটা খায় না
কাই রান্ধিছে তোমার জন্য ভাত? যাও এর থেকে যাও, মুই ঘুমাই। তোমার দুই বউ আছে না, ওই বউয়েরটা যাও যাও।
বুঝছো, আর কওয়া লাগবে না। আজকে তিনজনে মিলি তোমরা মোক না খয়ে শুলেন তো সারা দিন রাত, কালকে সকালে উঠে মুই তিনজনকে মজাটা দেখাম। কুরুক্ষেত্র যুদ্ধ কাক কয় কালকে সকালে উঠে দেখবি না, আজকে মুই আর কাউকে কিছু করবি না।
কুরুক্ষেত্র তুই কি মোক দেখাবো? কালকে মহাভারতটা তোক মুই দেখাইম।
কিরে বড় ছোট মেজো বাইরে আইসো।
হ্যাঁ, এটা কায়?
ওটা ফির কোন বেড়ে নিয়ে যাচ্ছে?
হর, এটা ফির কায়? এটা তোমরা কোন বউক নিয়ে আসলেন?
তোমরা এটা কাক ধরে আসলেন?
তোমরা ফির কোন বেড়ে এটা ধরিয়েছিলেন?
ইনে কায় অত তোমার জানা লাগবে না, তোকে যে পাঁচ হাজার টাকা রাখি দিছ নিয়ে আয়, তোমাকে যে সাড়ে পাঁচ হাজার টাকা রাখি দেওয়া সেটা বের করো, আর তোকে সাড়ে তিন হাজার টাকা সেদিনকে দিলুম ওই টাকাটা নিয়ে পড়ো যা।
সে তো টাকা নেবেন ঠিক আছে, কিন্তু এই বেড়ে টাকায় এই বেড়ে কিসের জন্য ধরিয়েছেন?
ইনে কারো কে নিয়ে যাচ্ছ, ইনের খুব দুঃখ, ইনে দেখার মতো কাউ নাই, ইনের কষ্ট দেখি মোর এত খারাপ লাগছে, এর জন্য নিয়ে আসলুম। পাইছিলা বের করে নিয়ে আইসো, পাইছিলাম ওই ইনেক দিন।
কি কিসের ইনাক পয়সাগুলা দেয়? ইনার কি বাপ মাও কাউ নাই, বর নাই ইনার?
ইনার বর মুইয়ে, মুই ছাড়া ইনার এই পৃথিবীতে আর কাউ নাই।
কি
রস তো রস, নিজেকে সামলাও।
কি তোমরা এটা কোনো কথা কইলেন? হ্যাঁ, তোমাকে মুই একবেলা ভাত রান্ধি দেন নাই জন্য তোমরা আরেকজন ধরে আসলেন বিয়ে করিয়া, আমরা তিনজন থাকতে।
বাপরে বাপ, মুই একটা বেলা ভাত রান্ধি দেখ না দেখি তোমরা আরেকটা রাগ করে ধরে আসলেন, এত তোমার রাগ।
আরে তোমরা মুখ কইলে নয়, মুই তোমাকে তিন বেলা রান্ধি দিলুম হয়, এমনি আমরা তিনজন, তার মধ্যে আরেকজন তোমরা নিয়ে আসেন।
কালকে তোমার কং নাই সকালে উঠে কুরুক্ষেত্র যুদ্ধটা দেখান, তোমার চরকাত খুব তেল বাঁধছিল না? তোমরা কি ভাবছেন তোমরা রাঁধি না দিলে মোর পেটত ভাত ঢুকবে না, মোর হোটেল বন্ধ হয়ে থাকবে? তিনজনে মিলি মোক সারা দিন রাত না খেয়ে থুছেন, এই জন্য আমি নতুন বিয়ে করে নিয়েছি। আজ থেকে ইনে মোর রান্দা বাড়া খাওয়া দাওয়া হাগা মোতা সব ইনে করবে, তোমার কারো মোর দরকার নাই। চল সব ফোট, সব নিকলো ইয়ে আছে মোর বাড়ি থেকে, বিরাও সব বিরাও, যাও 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 সব সব বাপের বাড়ি চলে যাও, তোমার কারো মোর দরকার নেই, যাও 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 যাও।
তোমরা কি এই যে অলক্ষণী কাজ করলেন সকাল সকাল? এক বেলা ভাত রান্ধি দেখ না দেখি তোমরা আরেকটা বিয়ে করে ধরে আসলেন। মোক কইলেন হয় এক বেলার জায়গায় মুই তিন বেলা রান্ধি দিলুম হয়, তোমরা তাও ইনেক বাড়ি দিয়ে বেটাও।
তোমার জামা কাপড় প্যান জাঙ্গিয়ে যা আছে সব মুই ধুয়ে দিম, তাও তোমরা এনে ঘুরে দিয়ে আইসো।
তোমার হাগা মুতা গুমুত সব মুই ধুইম, তাও তোমরা ইনাক বাড়ি থুই আইসো।
ওই কাল লাগনি, তুই চা যা কি দেখে যাচ্ছিস? বাড়ি থেকে বিরাবো তুই।
খবরদার, ইনেক নিয়ে একটাও বাজে কথা কবেন না, নাহলে পুঁটি মাছের ডক্কর ট্যাপবাম।
ভগবান, তোমরা এটা কি কাজ করলেন?
ভগবান, তোমরা এটা কি কাজ করলেন? তোমার দোহাই লাগে, তোমার হাত ধরো, ঠ্যাং ধরো, তাও তুমি ইনেক ঘুরিয়ে দিয়ে আইসো।
তোমার দোয়াই লাগে, তোমার হাত ধরুন ঠ্যাং ধরুন, তাও তোমরা এনে বাড়ি থুই আইসো।
তোমার তিনজনকে মুই একটা সুযোগ দিবার পাং, মোর কথা মতো সব কাজ টাইম টু টাইম হওয়া চাই। যদি মোর সত্য মানেন তাহলে ইনে মুই থুয়ে আসিম, নাহলে ইনে ওই বাড়িতে থাকবে।
হ্যাঁ, সব সত্য মুই মানি নিম।
মুইও মানি নিম।
মুইও মানি নিম।
তোমরা তাও ইনেক বাড়ি দিয়ে এসো।
ঠিক আছে, সবাই যখন মানিয়ে নিলেন তাহলে ইনে মুই বাড়ি থুয়ে আসি লাগছ।
ইনে যদি দুই দিন পরে ফির আরো ঘুরিয়ে আইসে তখন কি হবে?
আরে এটা তো খালি ইনে খেলে এইবার এমনি ভাড়া করে নিয়ে যাচ্ছ তোমার পরীক্ষা করার জন্য। এরপরের বার যদি ঘটনা আবার ঘটান, ইনে সত্যিকারের বিয়ে করে ধরে আসিম, তারপর দেখুন তোমরা কি করেন।
হ্যাঁ তোমরা চলে আসছেন?
হ্যাঁ
ওই শঙ্করীটা থুয়ে আসছেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মোর ভাত হয়ে গেছে, মুই অমলেটটা করে দেওয়ার লাগছ, তোমরা বসো।
কর।
ওহো তেলের বোতলটা রন, মুই তেলের বোতলটা নিয়ে এসো।
কেহেলা নগদে তাল ধরি গেল, মোক বলে রাঞ্জি বাড়ি বলে না খোয়ান। এ কথায় আছে না, যেমন ঠাকুর তার তেমন পূজা। নাগে ইয়েস, বউয়ের ঘর কথা শুনবেন না মানে ইয়েস ইয়েস।
কি করলেন? হে ভগবান, কড়াই টড়াই ডিম টিম সব উল্টে ফেলে দিচ্ছে। ধোপা ডাঙ্গা লোক কোটাকার, মুই রাঁধতে পারবেন না। এ নাও, তোমরা নিজেরা রাঁধতে পারি খাও।
আর তোমরাও একলা পান, তোমরা মেজো বউ থাকতে এত চিন্তা করেন কে? মুই ডিম ভাজি দিয়ে লাগছং। মুই থাকতে তোমরা তো কিসের টেনশন করেন? হ্যাঁ, তোমার আলা যেইটাই খাবার মন চাবে মোক কবে, মুই নিজে তোমাকে রান্ধি দিম। তোমার মেজো বউ থাকতে তোমার আর কোনোদিন ভাতের অভাব হবে না। তেলটাই গরম হয়ে গেল বা। নাতিটা নেতানিটাও আনে নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তুই কি ভাবছিস তুই মোক ডিম ভাজি খোয়াবোর জন্য মই ডিম খাওয়ার পাইম না? তোর নাকান কত পড়িয়েছে, মোর মেজ বউ আছে।
এত গরম কানটা এটা ধরা যায়? ওরে বা, ওরে বাবা, বাবা, কি হল? ও বাবা রে, জ্বলি গেল রে। ও
কি কি হল, পোড়া গেল নাকি?
এই শালা ছাগলটা, শালা জালটি পড়া ডেকুয়া মরা, কোটাটা জল দিলু? হ্যাঁ, মুই তোকে রান্ধি দিবার না, তুই একলা রান্ধি খা শালা মরাটা।
পোড়া গেল নাকি? সালে গেল নাকি? ওদিনে দিলুম জল শালা। শোন না, মোর না ভুল হয়ে গেছে বুঝলু, মানে মুই না খুশিতে একটা আত্মহারা হয়ে গেছিলাম, মুই বুঝলি পাং নাই মোক কোটে জল দেওয়া লাগবে, মুই আকাত না জল দিয়ে মুই একটা ওটে জল দিয়ে ফেলালুম। শোন না, আমাকে এইবারের মতো মাফ করে দে না প্লিজ, মানে এটা মানে ভুল করি, মানে না আনন্দে হয়ে গেছে ব্যাপারটা।
ডেকুয়া মরা, তুই ঘর থেকে বিরালু, তোর জন্য মুই এত কষ্ট করে ডিমটা ভাজলুম, আর তুই কি করলু? বিরাও ঘর থেকে আলাই, তোর মুখ মুই দেখিচ্ছাং না।
বাপরে বাপ, ইনে তো রাগে ফয়ার হয়ে গেছে, এমন করে ইনে মানবে না, ইনে এখন মনোরঞ্জন করা খাবে।
ও মা, ও মাই
ডেকুয়া মরা, তুই মোকে দেখাস? যা আলা, তুই কোন তোর মাইয়েরটে যা যা।
ও বাবা রে, ও ও ও কংকি এনা সর্ষের তেল গরম করি মালিশ করি দিব।
বিরাবো মোরা, মোর ঘর থেকে বেরা। একটা ডাং খেয়ে আসে মোটটা এসে তেল মালিশ করি, কত আশা করি ডিমটা ভাজির চালক সব উল্টে ফেলে দিলু। বিরা মোর ঘর থেকে বিরা, বিরা।
ও
জানো চা এসে তেল মালিশ করিস।
ও মারে, ও ও রে,
আয় মরা আয়।
ও কংকি এনা সর্ষের তেল মালিশ করে দিব রে।
ও মরা, তুই এলা কোনটে ঠাই পালু না, তুই এলা আসলু মোর এটে। আর মুই যে কতক্ষণ থেকে ভাত রান্ধতে পারি, ভাতের থালা ধরে বসিয়েছ, আর তুই কি করলু? একবার যা ছোট ভাইয়ের ডিম ভাজা খাবার, আর একবার যাই মেজো ভাইয়ের ডিম ভাজা খাবার, ওটি এলা পালু না পাত্তা, এলা তুই মোর এটে আসলু। ভাগ মোর এটে থেকে, চোখের সামনে থেকে ভাগ, এলাই ভাগ ভাগ এটা থেকে। মরা, তুই খালি আর একদিন আসিস খাবার, তো খানটা না ভাল করে খোয়াইম।
মান সম্মান হইছে মাটি, মুখ কয় ভোগিরির বেটি হইচং চোখের কাটা। এইবার সিন দেখলিম বললাম কেমন বাপের বেটা।
হ, ইনে ব্রেক ডান্স করে কে? ওই
কে কি হল?
দেখ উনি ব্রেক ডান্স করে কে?
হ্যাঁ, সব তো এটা ঢঙের কথা, উনি বোধহয় ফেসবুক করে না, রিলস বানা যাচ্ছে।
হ্যাঁ, উনি ছটফট লাগাইছি কে? মিনে তো বেড়া মুড়ছে। ওট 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 ওট। তোর দুজন মানুষ রে, হ্যাঁ? ইনি একটা মির্গির বেড়া মতো ছটফট ছটফট লাগাইছে যন্ত্রণাতে, আর দুজনে দাঁড়া দাঁড়া তামসা দেখে লাগছেন। রহন নিয়ে হসপিটাল ভর্তি করে সঙ্গ, তারপর তোমার দুজনের খবরটা নিবে সঙ্গ। আয়।
ও, এইটাকে কয় মির্গি বেড়াম। এতদিন খালি শুনছুম, আজকে খালি নিজের চোখে দেখলাম।
বাড়িত কেউ আছেন? আছেন বাড়িত কেউ?
কায় তোমরা?
ও মুই না কুচিয়ার মেজো বউয়ের দাদা, আজকে বোনের বলে মির্গি রোগ উঠছে, উনি বলে হসপিটাল নিয়ে গেছে। তো কুচি আমাকে ফোন করি কল, তো ফোনত কল কোন যে হসপিটাল নিয়ে গেছে ভালো করে শুনলুম না, তা কোন হসপিটাল নিয়ে গেছে তো?
সতীনতে সতীনে রে। ও মুই তোমার ওই সতীনের বড় দাদা, বুঝছেন? উনি কোটে নিয়ে গেছে, কোন হসপিটাল নিয়ে গেছে?
ওই শঙ্করনির দাদা তুই, মুই হইলে জানাম না, মোক কবারিলে আসিস না ওটে।
হ্যাঁ, উনি কোন হসপিটাল নিয়ে গেছে এইটা তো কোন কি হল? মানুষ নাকি রে? মানুষ।
কাকি, কুচিয়া কাকা বাড়িতে আছে?
কোন অ্যাঙ্গেল থেকে মোক কাকি মনে হয় তোমার? তোমার কুচিয়া কাক তোমরা কাকা কন ঠিক আছে, কিন্তু তাই বলে কি মুই কাকি?
তা বৌদি, কুচিয়া কাকা বাড়িতে আছে?
না, তোমার কুচিয়া কাকা তো বাড়িত নাই, মেজো বউক ধরে হসপিটাল গেছে, উনার মির্গি ব্রাম উঠছে।
বৌদি তোমরা এগুলো সহ্য করেন কেমন কন তো? একটা তো নয়, দুই দুইটা সতীন, সব কিছু তো তোমার ভাগ। আর আমরা চ্যাংড়া গিলা একটা চিংড়ি খুঁজি পাই না। তোমার মতন যদি বউ হলে না, তাহলে মাথা তুলি রাখলো হয়।
ये फंस गया सी एम।
চ চ চ চ চ।
ওরে সালকি, তুইও ঘাটা ধরলু, মোরও আর এটা থাকা যাবে না, মুইও ফোন করো মোর বল ফোন। হ্যালো, তোমরা জয়পুরের টিকিট কাটো, মুই আসি দচ্চুম ব্যাগ ঠাক বসিয়া।
হুম, এলে তেল গাড়িটা আরো বাঁচছে না, এলে আর একটা শিক্ষা দেওয়া হয়।
এই যে বিষের বোতল ধরে এসলাম।
দেখ এলে বিষ টিস দেখে আমাকে ভয় করার চেষ্টা করিস না, কোনো লাভ হবে না।
শোনো মুই কি কং, এই সপ্তাহের মধ্যে মোক একটা ইলেকট্রিক স্কুটি লাগবে।
ইলেকট্রিক স্কুটি মোটে বিষ খাওয়ার টাকা নেই আর তুই ইলেকট্রিক স্কুটি চাইস?
এই যে ধরো বিষ,
এটা স্যাবলাই মারি দিচ্ছিস।
মুই স্যাপলামি মারি লাগছং, তোমরা মোক স্কুটি দিবেন কি না সেটা কথা কও, হ্যাঁ কি না?
মুই কোনো স্কুটি তোকে দিয়ে পারবি রে ভাই, তোকে স্কুটি থেকে দুজনে ঘুতে নিয়ে গিয়ে বেড়াম
দিবেন না তো পস্তাবেন।
না, পস্তাবে বাঙ্গি।
দেখ কল মিস্ত্রি, তুই মোক ইলেকট্রিক স্কুটি কিনে দিতে পাবো তো?
আরে পাগলা, ইলেকট্রিক স্কুটি কে, তোকে ইলেকট্রিক গাড়ি কিনে দিম, চল।
চল তাহলে।
আয় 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 আয়, তুই কোনো কথা কবু না, তুই যে মোর ভাড়া করা বউ এটা যেন বুঝি না পায়, তুই হলে এমনভাবে ভাব করবো যেন তুই মোর সত্যিকারের বউ। তারপর দেখ ইমের কেমন ছটফটানি এটা মুই তোলং। এ বড় ছোট মেজো বিড়াও, বড় ছোট মেজো ঘুমাইছে বোধ হয়। ছোট ছোট মেজো মেজো বড় বড় আর কাউ কোনো কথা কয় না কে? ইমাক মুই শিক্ষা দিবা চালং, ইমরে মোক আর শিক্ষা দিয়ে দিল নাকি? বড় মেজো ছোট ছোট।